হ্যালো ভিউয়ার্স, এখন কিন্তু আপনারাও গেম খেলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো এইভাবে মিলিয়ে কিন্তু গেম খেলে কিন্তু আপনারাও টাকা ইনকাম করতে পারবেন। এরকম মিলিয়ে মিলে অনেকেই কিন্তু গেম খেলতে পছন্দ করেন, অনেকেই আবার গেম খেলেন। তো এই গেম খেলে যদি কিছু টাকা আর্নিং করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক মজাদার একটা বিষয়। তো কিভাবে গেম খেলে আর্নিং করবেন এই প্রসেসটা কিন্তু এই ভিডিওতেই সম্পূর্ণ আমি দেখিয়ে দেবো। এইভাবে পয়েন্টগুলো মিলাবেন আর কিন্তু টাকা আর্নিং করবেন, যত মিলাবেন তত টাকা পাবেন। আর নগদ বিকাশে টাকাটা কিন্তু পেমেন্ট নিতে পারবেন। প্রতিদিন কিন্তু আপনারা 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই সাইটটা কিন্তু নতুন এসেছে, আপনারা কেউ মিস করবেন না। তো এইভাবে কিন্তু আপনারা অনেক টাকা আর্নিং করতে পারবেন শুধু একটা ওয়েবসাইট থেকে। তো এই ওয়েবসাইটটা কোথায় পাবেন সেটা আমি পরবর্তীতে বলে দেব। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য ধন্যবাদ। তো আপনারা কিভাবে এখানে টাকা ইনকাম করবেন এই ভিডিওটা কিন্তু আমি এখন সম্পূর্ণ দেখিয়ে দেবো। আমাদের মাঝে কিন্তু 99% মানুষই কিন্তু গেম খেলতে পছন্দ করি। তো এই গেম খেলেই কিন্তু আমরা টাকা আর্নিং করতে পারবো আর টাকা কিন্তু বিকাশ নগদে নিতে পারবো। কিন্তু কিভাবে নেবো এই ভিডিওটা কিন্তু প্রসেস আমি সব কিছু দেখিয়ে দেবো। আর কিভাবে টাকা ইনকাম করব এই প্রসেসটাই কিন্তু আমি এখন দেখিয়ে দিব। তার জন্য আমাদেরকে একটা ওয়েবসাইটে যেতে হবে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা কোথায় পাবেন সেটা আমি পরবর্তীতে বলে দেবো। তো এই ওয়েবসাইটটা ওপেন করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই ওয়েবসাইটের কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আপনাদেরকে। তার জন্য আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন স্ক্রিন, এই যে এখানে দেখেন স্ক্রিন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আবার এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কিন্তু আপনারা দুইটা অপশন পেয়ে যাবেন। এক তো সাইন আপ দিয়ে তো গুগল মানে অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এটা ভেরিফাই করতে পারবেন। তো আমি আমার দ্বারা বলতেছি আপনারা গুগল থেকে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারেন খুব সহজে। তো আমি কিভাবে খুলতেছি আপনারা দেখেন। তো আমি একটা জিমেলে ক্লিক করলাম। জিমেলে ক্লিক করার পরে কিন্তু আমার সামনে আমার যতগুলো জিমেল আছে শো করবে। তো দেখেন আমার কিন্তু জিমেলগুলো শো করতেছে। এখানে দেখেন আমার কিন্তু জিমেলগুলো শো করতেছে। তো আমি যে কোনো একটা জিমেল দিয়ে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। তো আমি একটা অ্যাকাউন্ট নিয়ে নিতেছি। তো আমি অ্যাকাউন্টে নিয়ে নিলাম। তো একটু লুট নিবে, লুট নেওয়ার পর আমাদের সামনে কিন্তু অ্যাকাউন্টটা খুলে যাবে। একটু লেট করতে হবে। তো এখানে দেখেন কনফার্ম একটা অপশন চলে আসছে। এখানে দেখেন কনফার্ম একটা অপশন চলে আসছে। তো আমি এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ফার্স্টে আপনাদেরকে এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি যদি এখানে একটা ক্লিক করি আমাদের কিন্তু এই লেখাগুলো আপনারা পরে কিন্তু নিয়মকরণটা জেনে নিতে পারেন। তো আমি আর দেরি করব না, সোজা আমার প্রোফাইলে চলে যাব। তো এখানে দেখেন আমার কিন্তু গেমটি শুরু হয়ে গেছে। তো এই গেমটা কিভাবে খেলবো আমি দেখাইতেছি। এখানে কিন্তু আমরা ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিবে কিভাবে গেমটা খেলবেন। তো দেখেন এখানে কিন্তু 4 পয়েন্ট হয়ে গেছে, এটা কিন্তু আমাদের টাকা।
তো এখানে থেকে আবার কিন্তু গেমটা শুরু হয়ে গেছে, এটা কিন্তু লড়ালড়ি চলতেছে। তো এইভাবেই কিন্তু আপনার টাকা ইনকাম করতে পারবেন, যত খুশি মিলাবেন। তো এটা যত মিলাবেন ততই কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। এখানে দেখেন আমার কিন্তু 6টা হয়ে গেছে। তো এটাই কিন্তু আমাদের টাকা, এইভাবে মিলাবেন। এখানে দেখেন সবুজ, তো আমি দেখে সবুজটা এই যে আমার এখানে এটা দিয়ে দিবেন, এইভাবে মিলতেছে। হলুদটা এখানে দিয়ে দিবেন। তো এইভাবেই কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। আপনারা যত খুশি, আপনাদের অনেকেরই কিন্তু গেম খেলতে অনেক পছন্দ। তো এই গেম খেলে যে আমরা কিছু টাকা আর্নিং করতে পারি কতটুকু ভালো, দেখছেন? তো এইভাবেই মিলাবেন। এই গেমটা শেষ হওয়ার পর আমি দেখাইতেছি কিভাবে আপনারা টাকাটা বিকাশ নগদে নেবেন, এই প্রসেসটা কিন্তু আমি গেম শেষে বলে দেব। আর এই ওয়েবসাইটটি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে কিংবা প্রথম কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে লিঙ্কটা নিয়ে ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইটটি। এই ওয়েবসাইটটি কীভাবে লগ ইন করবেন এই প্রসেসটা কিন্তু এখন আমি দেখিয়ে দিছি। তো আমি এখান থেকে ব্যাক নিতেছি।